আজকে ক্যান্সারের বড় ডাক্তার তোমাদের দাদাভাইকে আজকে কি বললো সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে চলে এসেছি। তো তোমরা আমার এই ভিডিওটি পুরোপুরি সবাই দেখতে থাকো।
সবাইকে জানাই শুভ সকাল। তো আমি আজকে যে অনেক সকালে মানে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম কাজে। তোমাদের দাদাভাইকে নিয়ে তো আবার আজকে কল্যাণীতে যেতে হবে, মানে আজকে বড় ডাক্তার দেখবে, তো বারোটার মধ্যে আমাকে পৌঁছাতে হবে ওখানে। তো সেজন্যই আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি কাজে। আজকে যে কি ছুটাছুটি করে কাজ করলাম হসপিটালে যাব বলে, মাঝে মাঝে মনে হয় সত্যি সত্যি আমি মনে হয় পাগল হয়ে যাব। তার ভিতরে এত টেনশন, এত চাপ নিয়ে, তো জানি না এই চাপ আমার কবে শেষ হবে। এখন আবার ছুটতে ছুটতে বাড়ি যাচ্ছি, বাড়িতে যে জল পাবো কিনা সেটাও সন্দেহ। সকালের জল, স্নান করতে হবে, রান্না করতে হবে, কত কাজ। বাসি কাজ বলতে গেলে সেরেও আসেনি বাড়ির থেকে, এখন ওই জন্য ছুটতে হচ্ছে আমাকে। তো একটা মানুষের উপর যদি এত চাপ থাকে, পাগল হতে আর কতক্ষণ দেরি থাকবে? বেশি দেরি নেই পাগল হওয়ার জন্য আমার। মাথাটা এখনই মাঝে মাঝে খুব মানে যন্ত্রণা করে। আজকে তো সকাল থেকে এত যন্ত্রণা করছে পিছনটা, মাথার পিছন দিকটা, সেই যন্ত্রণা সহ্য করতে পারছি না। তা সত্ত্বেও তো কাজ করে আসলাম। আজকে তো আবার সারাদিন হসপিটালে দৌড় আছে, জানি না। বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে জলের কাজটা আগে করে নিলাম, একদম বসিনি বাড়িতে এসে, আগেই কাজ শুরু করে দিয়েছি এসে। তো এই জল জলও চলে গেছে, আমার কাজও হয়ে গেছে, শুধু স্নানটা করতে বাকি আছে। এখন এই স্নান করব। আর এদিকে বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই আজকে রান্না করে রেখেছে, আলু সিদ্ধ দিয়েছে আর ডাল রান্না করেছে। তো যাই হোক, খুব ভালো কাজ করেছে। আমি একটু তাহলে বিশ্রাম একটু পেলাম আর কি। তো এখন আমি যাব স্নান করতে, স্নান করে ভাত খেয়ে তারপর শাড়ি পরে রেডি হব। আমাদের আজকে বারোটার মধ্যে ওখানে পৌঁছাতেই হবে, কারণ ডাক্তার আমাদের জন্য ওয়েট করবে। আমরা যাব, তারপর মানে যে ডাক্তার তোমাদের দাদাভাইকে দেখতো সেই ডাক্তার আজকে নিয়ে যাবে সেই বড় ডাক্তারের কাছে, ক্যান্সার ডিপার্টমেন্টের সব থেকে বড় ডাক্তারের কাছে। তো আমাদের জন্য ওয়েট করে থাকবে, সেই জন্য তাড়াতাড়ি আমাদের আজকে যেতেই হবে। তো তোমাদের সঙ্গে এখন আর বেশি একদম কথা বলতে পারছি না, আমি আগে স্নানটা করে তাড়াতাড়ি খেয়ে নিই। তোমাদের দাদাভাইয়ের দেখছি খাওয়াও হয়ে গেছে ভাত, মানে রান্না করে নিজে রান্না করে তাড়াতাড়ি খেয়েও নিয়েছে। এখন আমি খাবো। আর ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, আজকে ও কি করবে জানি না, ও আমাদের সঙ্গে কি যাবে না বাড়িতে থাকবে কিছু বুঝতে পারছি না। কারণ আমরা তো যাবো, আবার ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আজকে মনে হয় না ওখানে বেশি লেট হবে। তো দেখা যাক, দেখি কি করে ছেলে। আমি এই যে স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হলাম এখন শাড়ি পরে, তো হসপিটালে যাচ্ছি। আর আজকে আমার ছেলে যাবে না, আজকে আমার ছেলে যাওয়ার ইচ্ছা নেই, কারণ কালকে আমার ছেলে গেছে, ওখানে অনেকক্ষণ বসে থাকতে হয়, ওর ভালো লাগেনি। তো আজকে বাড়িতে থাকছে। আর আমরাও বললাম যে বেকার যেতে হবে না, কষ্ট করে বাড়িতে থাকো, বাড়িতে থেকে একটু পড়াশোনা করো, খেলাধুলা করো। তো আমার সোনা বাবা এই যে ঘুম থেকে উঠেছে, উঠে ব্রাশ করেছে, এখন এই যে খাওয়া দাওয়া করবে, খেয়ে একটু পড়তে বসবা। হ্যাঁ ঠিক আছে মা, সোনা তুমি থাকো সাবধানে, আর ঘর বাড়ির দিকে লক্ষ্য রাখবে, হ্যাঁ কোথাও যাবে না কিন্তু। আর ফ্রিজটাও বন্ধ করে দেবে যদি মেঘ ডাকে, মেঘের অবস্থা তো ভালো নেই, ঘরে থাকবে সবসময়, বাইরে বেরোবে না। আমি যাবো আর চলে আসবো, তোমাদের একদম চিন্তা নেই, ঠিক আছে বাবা? সাবধানে থাকিস। এই ডাক্তার দেখিয়ে এখন এই যে বাড়ির দিকে যাব। তো খুব খিদে পেয়ে গেছে, আজকে হোটেল থেকে ভাত খেতে হবে আমাদের। আর ডাক্তারে তো কি বলেছে তোমাদের অবশ্যই বলবো। তো প্রথমেই আমার হাসি মুখটা তোমরা দেখে রাখো যে আমি ডাক্তারের কথা শুনে আজকে খুব হাসছি, মনটাও খুব ভালো লাগছে আমার। তো আমি ভিডিও করতে করতে রাস্তাতে দৌড়াচ্ছি, দেখো কিভাবে। তোমাদের দাদাভাইয়েরও খুব খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। এখন আমরা যাচ্ছি হোটেলে ভাত খেতে। এই যে তোমাদের দাদাভাই দেখো ভাত খেতে বসে পড়েছে। তো দিয়েছে একটা সবজির তরকারি, একটু আলু ভাজা, একটু ডাল আর ডিমের ঝোল নেব। মাছ খাবো না, মাছ আমার হোটেলে খেতে ইচ্ছা করে না। তো আমি হোটেলে এমনিতেই কম, খুব কমই খাই। তোমাদের দাদাভাই হোটেলে রান্না খুব একটা পছন্দ করে, আমি একটা পছন্দ করি না। তো ডিম ভাতই খাবো আজকে। এই যে এই আমরা তো খাওয়া দাওয়া করে উঠলাম, কিন্তু এখন বাড়িতে যাবো কেমন করে বুঝতেই পারছি না। বাইরে দেখো কতটা বৃষ্টি হচ্ছে, এই দেখো অবস্থা। আজকে সকাল সকাল একটু বাড়িতে আসতে পারলাম। তো এতদিন হসপিটালে তো মানে গেছি, তো রাত রাত হয়ে গেছে আমাদের বাড়িতে আসতে আসতে, নটা দশটাও বেজে গেছে। কিন্তু আজকে যাক সকালে বাড়িতে আসতে পারলাম। তো এখন মানে কি বলবো, আজকে দুদিন তো হসপিটালে টানা দৌড়াচ্ছি, তো মাথাটা প্রচুর যন্ত্রণা করছে। সকালে তো স্নান করে গেছিলাম হসপিটালে, এখন ভাবছি আবারও স্নান করব, শরীরটা পুরো অস্থির করে নিয়ে আসছে। তো স্নান করে একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আবার কথা বলতে আসছি। তো ডাক্তারে কি বলেছে তোমাদের তো বলবোই, তো স্নানটাকে করে আসি তারপর। আমি এখন এই যে স্নান করে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো আজকে রিঙ্কির মুখে খুব হাসি হাসি মনে হচ্ছে। তো এই হাসির কারণটা তো তোমাদের কাছে অবশ্যই বলবো।
তো প্রথমেই বলি কল্যাণী এমসের ডাক্তারদের কথা। কল্যাণী এমসের ডাক্তারদের কোনো তুলনা নেই, এত ভালো ব্যবহার, এত ভালো ব্যবহার, তো তোমাদের কি বলবো, মানে অমায়িক ব্যবহার যাকে বলে, খুব সুন্দর ব্যবহার। তো আজকে যে তোমাদের দাদাভাইকে তো মানে ক্যান্সারের বড় ডক্টরের কাছে নিয়ে গেছিলো, তো তোমাদের দাদাভাইকে যে ডাক্তার দেখতো মেডিসিন ডিপার্টমেন্টে, সেই ডাক্তার নিজে আমাদেরকে আজকে সেইখানে নিয়ে গেছে। তো আমরা দেখাতাম তোমাদের দাদাভাইকে তিনতলা বিল্ডিংয়ে, ক্যান্সারের যে ডিপার্টমেন্টটা সেটা পাঁচতলা বিল্ডিংয়ে। তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার যাই হোক আমাদের সেখানে নিয়ে গেছে। নিয়ে গিয়ে তো ওখানে কিছুক্ষণ আমাদের সঙ্গে ডাক্তার ওয়েট করেছে, পেশেন্ট ছিল অন্য, তো তাদেরকে দেখিয়ে তারপর আমাদেরকে দেখেছে। তো ডাক্তার ততক্ষণ কি বলবো আমাদের পাশেই ছিল। তো তারপর ডাক্তার দেখলো সমস্ত রিপোর্ট, যা যা রিপোর্ট আছে আগের, ব্লাড টেস্ট থেকে শুরু করে যাবতীয় সব রিপোর্ট দেখলো। দেখার পর ডাক্তার কি বলবো তোমাদের, আমার দিকে তাকিয়ে হেসে দিয়ে বলছে যে তোমাদের দাদা ভাইয়ের ক্যান্সার হয়নি, কোনো চিন্তা করতে হবে না, আর এই পাঁচতলা বিল্ডিংয়ে আর কখনো আসতে হবে না, তোমরা তিনতলা তিনতলা বিল্ডিংয়ে যেখানে দেখাচ্ছ ওখানেই ডাক্তার দেখাবে, এখানে আর আসতে হবে না। তো ডাক্তার ওই কথা আমার দিকে তাকিয়ে ওরম করে বলছে, তখন যে আমার কি কান্না পেয়েছে তোমাদের কি বলবো। আর প্রভুকে তখন স্মরণ করেছি যে সত্যি তাই প্রভু আছে, বিশ্বাস করি, আমি তো সবসময় বিশ্বাস করি, না হলে প্রভু না থাকলে আমি চলতাম বা কেমন করে। প্রভু আমাকে ঠিক সেই জোরটা দিয়েছে, তাই চলতে পেরেছি। তো যাই হোক, আর ব্লাডের কথা বললো যে ব্লাডটা কেন দাঁড়াচ্ছে না, বলছে ঔষধ খাক, আস্তে আস্তে ব্লাডটা দাঁড়িয়ে যাবে, ওটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঔষধ খেতে হবে। আর যে আয়রনের ওষুধটা খেতে পারতো না, তো সেই আয়রনের ঔষধটা আবার দিয়েছে, বলছে এটা কষ্ট হলেও খেতে হবে, পেটে ব্যথা যদি একটু হয়ও তবুও খেতে হবে, ওটা খাওয়ার একদমই দরকার। তো যাই হোক, সেই আয়রনের ওষুধটা আবার এই যে আজকে কিনে নিয়ে আসলাম। তাই বলছে তোমাদের দাদা ভাইকে নিয়ে অত টেনশন করতে হবে না, সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তো আস্তে আস্তে ব্লাডটা দাঁড়াবে, কোনো অসুবিধা নেই। তাই আজকে ডাক্তার বলে দিল। তারপর আরও একটা কথা বলি তোমাদের, তো বললামই যে কল্যাণী এমসের ডাক্তারদের সত্যিই তুলনা হয় না, এত সুন্দর ব্যবহার। তো সেই ডাক্তার কি করলো, মানে ওই ক্যান্সার ডিপার্টমেন্টে যে বড় ডাক্তার দেখিয়ে তারপর মানে মেডিসিন ডিপার্টমেন্টে যে ডাক্তার, তো সেই ডাক্তার কেউ কীরকম করে, কোনোদিন কেউ করে না, কিন্তু আমাদের সঙ্গে করেছে। তো সেই ডাক্তার নিজে পাঁচতলা বিল্ডিং থেকে লিফট করে আমাদের সঙ্গে এসেছে, প্লাস আমাদের গেটের বাইরে যতক্ষণ না আমরা বেরিয়েছি গেটের বাইরে আমাদেরকে আজকে দিয়ে গেছে ডাক্তার নিজে এসে। তো আর কি বলবো, সেই কথাটা আমি কিছুতেই ভুলতে পারছি না যে ডাক্তার আমাদের সঙ্গে আজকে এমন করলো। আর ডাক্তারদের ব্যবহার তো সত্যি মানে তুলনা নেই প্রথম থেকেই। তো এই হলো ব্যাপার। আমি আজকে একটু পুরো নিশ্চিন্ত হয়েছি তোমাদের দাদা ভাইকে নিয়ে, কারণ এত দিন ধরে আমি হসপিটাল থেকে যতবার বাড়িতে এসেছি মনটা খারাপ করে বাড়িতে এসেছি, আজকে আমি সত্যি একদম হাসতে হাসতে বাড়িতে এসেছি। আর মানে কি বলবো, প্রভু তো আমাদের মাথার উপর সবসময় আছে, না হলে এত পথ আমি চলতাম বা কেমন করে। আর তার থেকে সবথেকে বড় কথা হলো তোমরা আমার পাশে আছো, তোমাদের লাখ লাখ লোকের আশীর্বাদ আমার মাথার উপরে আছে, তোমাদের দাদা ভাইয়ের মাথার উপরে আছে। তো কেন ও ঠিক হবে না? অবশ্যই ঠিক হবে, অবশ্যই ভালো হবে। তো তোমাদের আশীর্বাদ আমার মাথার উপরে যদি না থাকতো আমি কিছুতেই পারতাম না, আমি হেরেই যেতাম। তো তোমাদের আশীর্বাদ আমার মাথার উপরে আছে বলে আমি আজকে পারলাম, সত্যিই তাই। দেখ এখন তোমাদের দাদা ভাইয়ের মেন ব্লাডটা আস্তে আস্তে দাঁড়ালে হয়। যাই হোক, অনেক কথা হলো তোমাদের সঙ্গে আজকে। এখন আমি আর কথা এখন বলতে পারছি না, বড় ক্লান্ত লাগছে শরীরটা। দুদিন পুরো জার্নি করেছি, তারপরে স্নান করলাম, মাথাটা তো খুব যন্ত্রণা করছিল। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে অন্তত একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো তোমরা সবাই খুব ভালো থেকো।